টানা ২টি ম্যাচ হেরেছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। তাই তো শাকিব খান কঠিন সিদ্ধান্ত নিয়ে গ্লেন ম্যাক্সওয়েলকে ঢাকার হয়ে খেলার সিদ্ধান্ত জানিয়েছেন। বিস্তারিত ভিডিওতে দেখুন। বিপিএলটা যেন শাকিব খানের ব্যর্থতা, তবে কি এটাই ছিল শাকিব খানের নতুন অধ্যায়টা? মোটেও নয়। এবার সত্যি দেখাতে চলেছে বিদেশি তারকার মেলা। যেভাবেই হোক জিততে হবে, হারাটা আমি পছন্দ করি না, শাকিব নিজেই বলেছেন। দ্বিতীয় ম্যাচটি জয়ের প্রত্যয় ছিল এই বস, কিন্তু এখানেও ব্যর্থ। তবে খেলা শেষে জানিয়েছেন, হেরেছি ২টি ম্যাচ, এখনও হারিয়ে যায়নি ট্রফি জেতার প্রত্যাশা। আমি কখনো হারতে শিখিনি, জিততে শিখেছি। ম্যাক্সওয়েল, অ্যান্ড্রু রাসেল, সুনীল নারিনের মতো প্লেয়ারদেরকে এবার দেখা যাবে ঢাকার হয়ে মাঠ মাতাতে। অপেক্ষায় থাকুন, ভালো কিছুর প্রত্যয়। তো দর্শক, শাকিব খানের এমন কথা কিসের ইঙ্গিত? তবে কি সত্যি ট্রফি জিতবে? এবারে বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করেন জানিয়ে দিবেন কমেন্ট করে। ধন্যবাদ।